আমার যদি জামাইর সাথেই তোমার কথা হয় তাহলে আলম রে আমার জামাই বলো কেন কিছু সময় তুই চোদাইতে আইছিস নিউরোসায়েন্স হসপিটালে তারপরে তুই তুই শুটিং চোদাইতি তুই তো আসিস নাই আমি রইছি কার কথায় জানিস আলমের কথায় না ওই আলমের কথা আমি হসপিটাল ছিলাম না আমি ছিলাম মার কথায় যে তুমি থাকবা প্রত্যেকটা ডাক্তার আয়া নার্স সিস্টার পর তুই যা বলিস মিথ্যা কথা তুই যা আলম রে তুই তুই গেছিলি ঈদের দিন ভিডিও করতে তুই যা বলিস বগুড়া সেবা আমি আমি সাংবাদিক সম্মেলন করব সুমি আপু আমাকে ছোট বোন জানে তার সাথে আমার কতটা ভালো সম্পর্ক যদি আলমের বউ হয়ে থাকতাম আমি তাহলে তো সুমি কখনোই তোর সাথে কথা বলে তুই দিতে পারবি সুমি বলবে তুই কি দিতে পারবি তারপর তুই যে বলিস তুই হসপিটালে তোর সাথে আমার দুই দিন দেখাইছিস তুই আমার হাত টেনে ধরছিস যে তুমি থাকো আমার শুটিং আছে আমার বাচ্চা অসুস্থ তারপরে তুই চলে গেলি তোর সাথে তো আমার ভালোভাবে কথা হইছে বসে তারপরে তুই ঈদের দিন আসলি আমি বাসায় গেলাম মা আমারে বলছে যে তুমি থাকবা যত টেস্ট হোক যা হোক সব জায়গায় আমার সিগনেচার আমি সব জায়গায় গেছি তুই মিথ্যা কথা বলিস কিভাবে তুই মসজিদে উঠে বলতো তুই মসজিদে উঠে বল কোরআন শরীফ ছুঁয়ে বলতো তোর তোর মেয়ের মাথা ছুঁয়ে বলতো তুই দুই দিন আসছিস হসপিটালে আমি তোরে 10টার সময় বলে গেছি রিয়া তুমি একটু বাবারে এইভাবে খাওয়ায়ো তুই কি আলমরে বলছিস ভুল ভাল খাওয়াইছিস আর পরে তুই ঈদের দিন আসছিস প্রত্যেকটা মহিলা তোরে বলছে শুনলি হসপিটাল গটি করাইছিল কি তুই করাইছিস কি শুন নিউরো সায়েন্স যেদিন রাতে যেদিন রাতে আমি আর আলম দুইজনে যাই ওই ঢাকায় সকাল 9টায় আলম আর আমি যে সব ফাইনাল করি পরের দিন তোর ভাই ড্রাইভার পাঠাইছে আলমের কর্মচারী আসছে এসে মেয়ে কে আমি এক দেইনি আলোকে তোর ভাইর সাথে কারণ তোরা তো তোদের তো ক্যারেক্টার ভালো না আমি ওখানে জনিরা আমি বলছি জনি ভাই আপনি এসে মেয়ে দিয়ে যাবেন তারপরে শোনো আমার হাজবেন্ড এর সঙ্গে যদি তোমার কথা হয়ে থাকে তাহলে তুমি আলম ভাইয়া আমার হাজবেন্ড বানাও কেন বলো কি বললাম তাহলে বলো এটা আমি জানতে চাই আমার প্রশ্ন না না আমি তো তোমাকে বলি নাই হাজবেন্ডবেন বলি নাই তুমি তো অবৈধ সম্পর্কে কোনো অবৈধ সম্পর্ক করার মতো মেয়েই আমি না আমরা যে মামলায় যাবো আমার হাজবেন্ড আর আমি একসঙ্গে তার বাবা অসুস্থ তুই অন্য লোকদের সাথে নাচ গান ভিডিও করি দেখ একটু নিজে চিন্তা করে দেখতাম ছিল হ্যাঁ আমি আমাকে তো আগে মানসিক ভাবে ঠিক থাকতে পারব মানসিক ভাবে ঠিক হওয়ার জন্য হাজবেন্ড যেটা পছন্দ হ্যাঁ হাজবেন্ড ওয়াইফের গ্যান্জাম হবে সে যেটা অপছন্দ করবে সেটা করবো কেন চুপ হয়ে থাকি ঠিক আছে তার সাথে কথা বলার দরকার নেই তার বাবারে দেখে চলে যাই যতটুক টাইম আশি তুমি সেলিব্রিটি তুমি ব্যস্ত তুমি যতটুক টাইম আসতে পারতা আসতা এসে তুমি ঘুরে যাইতা অবশ্যই তুমি ওটির দিন আসতা ওটির পরে তুমি আইসিইউতে দেখে যাইতা যেদিন মারা গেছে আলম জামাইরে ফেলতো তুমি তো তার বউ সে তোমার দুইটা রাগের মতো চড় দিত তাও তুমি আসতা তখন তুমি মিডিয়ায় বলতা যে দেখেন এই দেখো তোমার হাজবেন্ড তুমি দাবি করছো তাহলে এতগ তোমাদের তিন বছরের সংসার তোমার বাবা মা কেন আসলো না তার কেন আসলো না একটা মানুষ মৃত্যু সজ্জায় তখন কি এই সব কথা শোনে মানুষ বলো শোনে বলো তুমি শোনে তুমি পরে জ্ঞানজাম করে নিতা তার সাথে কিন্তু অসুস্থ সময় বিপদের সময় তো অবশ্যই পাশে থাকতে হয় তুমি তো তুমি নুসিরত চলে যাওয়ার পরে তার পাশে ছিল তাহলে এখন তুমি কেন থাকলে না তুই বাড়ি আসতে পারিস না দুই দিন বেহার মতো আইসে একটু ভিডিও করেছে না তুই গেছিস আমি কি একবার বলছি আমি কি বলছি আমি আমার স্বামীর সাথে তোর বোন আসতে পারতো তোর মা আসতে পারতো শুধু একটা দেখ একটা লিগালি কথা সত্যি আসে নাই তোর ভাই আসছে গাড়ি চালায় নিয়ে আর দিয়ে তার মানে কি ড্রাইভার ও স্বামী তো তোর ভাই মনে করি না তোরা তোদের বিষয় তোর হাজবেন্ড তুই বারবার বলছিস তোর হাজবেন্ড আমিও তো জানি তোর হাজবেন্ড তাহলে তোর বাবা মা বোন তোর ফ্যামিলি মেম্বারস এত বড় একটা রোগ অসুস্থতা তা আশা উচিত ছিল যদি আমার হাজবেন্ড হয়ে থাকতো অবশ্যই আসতো আমার ফ্যামিলির লোক আমার ফ্যামিলির লোক তো আসেনি তুই তুই কি কোনোদিন বাবার ওই যে ওই গুমুদ ধুইছিস আমি কেন করছি জানিস তাদের কোনো সন্তান নেই তারা আমারে মেয়ে ডেকেছে আলম কেন করছে জানিস আলম রেও তারা ছেলে ডেকেছে তোর আলম দরকার তোর তো আর কিছু দরকার নেই তোদের ফ্যামিলি চেনে কি জানিস তোদের ফ্যামিলি তোর খালি বেটা রা যে কোথার থেকে আসে এগুলো তোরা চিনিস না বেটা যে আগে তিনটা বাচ্চা আছে এগুলো আসছে যেখান থেকে আসছে আমি সেখানেই আছি আছিস তো তারপর আমার আমার বেটা তোর তোর ওই ওইখান থেকে আসে যেখান থেকে আসছে আমি সেখানে ঠিকই আছি হুম হুম।

আমার হাজবেন্ড একদমই ভোলা ভালা না তার সাথে আমার একটু ঝগড়া ছিল কবে মীমাংসা হয়ে গেছে আমরা তো সঙ্গে থাকি পর্যন্ত আর সে জানে সে নিজেই তো আমাকে বলছে যে তুমি বাবা রেখেছো তাদের কোনো সন্তান নেই তুমি হসপিটালে থাকবে তারপরে একথাও বলেছে যে তুমি বগুড়া থেকে বাবা মাকে কে ভালো করে দেখে তুমি আসবে এটাও সে বলেছে ওই মোহনগরে না তুই না বললি যে মোহনগরে সবাই তোরে বউ হিসেবে চেনে জীবন রেও না আমার হাজবেন্ডের সাথে আমার ঝগড়া আর ওখানে তার আইটি কার্ড শো করা তোর তুই তো নিজেই বল তুই তো পরিচয় করায়ছিস রিয়া তুই তো পরিচয় করায় দিছিস আলামের মতো একটা লোকের সাথে আমার নাম জরা সেটা এটা ভেবে আমার হাসি পায় প্রমাণ করতিস বউ তুই আমার বিয়েটা দিয়ে দে না পাখি দেখ তুই কি বলছিস তোর জামাই আমার মুখ দিয়ে একবার শুনছিস এই কথা আর আলম তোর তুই কিরকম জামাই তোর যে তোর শ্বশুর আইসিউতে থাকে তুই আসিস না তুই যায়ে ওই খোলা মেলা ড্রেস পরে ঝাঁকা করিস কিভাবে যেন কি যেন গানটা আমি আমার গান টান গাইতে পারি না তো খুবই হাসি পাচ্ছে আজকেও তুই ভিডিও ছাড়লি মানুষের শোন তুই আসবি মারা যাওয়ার পরে তখন যদি আলম কিছু বলতো তুই মিডিয়ায় বলতি তাই না তুই বলতি যে আমি উপস্থিত সব তো মিডিয়ার লোক ছিল তখন বলতি তুই আর তুই কিভাবে মিথ্যা কথা বলিস বাবার সেবা তুই তো কোনো বাবার সেবাই করিস নি তুই তুই মাগি থাকতে আমি করব বল তুই মিথ্যা বলিস তুই বল তুই বাসা থেকে তোর কি জানাতে বালের কাজ কইরা গেছে তুই বললি আমার একদিনের জন্য ঢাকায় যেতে হবে তখন তুই বাসা থেকে ওই বোরকা টরকা আলাপ করে হেটা টেটা বেঁধে দিল তুই কি করলি হসপিটালে যে তোর বরকে নিয়ে তুই একটা ভিডিও বানাইলি ভিডিও বানায়ে তুই তোর ভাই ড্রাইভার আলোমে ড্রাইভারকে নিয়ে তুই চলে গেলি চলে যা পর পর আমি তো জানতাম না দশটাই আমার আহারে কয়েকদিন বেতন দিয়েছে আবার বলছ ড্রাইভার তুই চলে যা তুই বলবি এই আম ওই আলোনি যদি বেতন না দেয় করা লোক বলতো তুই তো বারে নাস্তি বারে নাস্তি তা তুই তো বারে নাস্তি পরে আলমের সাথে মিশে মিশে নুসরাত্রে সরায়ে তুই আইসে গায় ঘেসে গেসে তারপরে যাইছে তুই কি করলে ওই সময় আলম ভাইকে আমি বলছিলাম আমার সম্মান নষ্ট করেছে আলম ভাই বলেছে দেখো আমার বোন নামে তুমি মামলা দিও না কি ভালোবাসা কি জানো আমার একমাত্র পুত্রবো হয়ে গেছে ভাই ঠিক ভাই হয়ে গেল হ্যাঁ অবশ্যই ভাই তো

আঞ্জাম করতি তুই কিভাবে পারলি শুটিং করতে তার অপারেশন হইছে তুই তো আসতে পারতি ঠিক আছে তুই উপরে আসতি না তুই আইসিইউর সামনে বা অপারেশনের ওখানে যেতি ওখানে যেতি হ্যাঁ বলছি রে কথা শেষ না করে কেটে দিলা কেন এমনিতেই দিছি মন হইছে বলো তুমি পড়ো কি এটা কি বলো তো আমাকে দুই ছেলের মা তোমার আর আলমের কি হচ্ছে না হচ্ছে এখানে তুমি আমায় ডাকছো টানছো কেন বলতো তুমি জানো না কেন танচি কেন танচি আমি জানতে চাই তুমি কি আলমকে আমাকে এক ঘরে সোয়া দেখছো বলতো তোমরা এক ঘরে শুয়ে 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 তো ছবি তুলছো এখন আছে আমার কাছে এক ঘরে সে একটা সেলিব্রিটি আমার সাথে তো লাইলার যে মামুন তার সাথে আমার ছবি আছে আমি তো অনেক ছবি সেলিব্রিটির সাথে আমি দেখাতে পাগল নাকি একজন সেলিব্রিটির গলা ঝুলে পড়ে মানুষ ছবি তোলে হ্যাঁ মামুন হলেও না একটা কথা ছিল ওর সাথে আমার সুন্দর লাগে আর হিরো আলমের মতো একটা লোক আর তুমি যে হিরো আলমের ওয়াইফ ঠিক আছে আমি মেনে নিলাম কিছু সময়ের জন্য ঠিক আছে সুমিরে বিয়ে করছিল নুসাতের বিয়ে করছিল তুমি সুমির আর ওর তো বেশি দিন ডিভোর্স হয়নি তুমি ওর সাথে সংসার করছো আর তাহলে যদি ও আমাকে কিছু সময়ের জন্য আমি ধরে নিচ্ছি যে ও আমাকে বিয়ে করেছে তাহলে তো তুমি তো লিগাল ওয়াইফ এখনো তাই না তাহলে তো শ্বশুর তো মারো তুমি কেন সেবা করলে না এত মিথ্যা কথা বলো কি করে তুমি কোরআন শরীফ ছুঁয়ে বলো তো বগুড়ার হসপিটালে তুমি ইফতারের পরে দেখা করে চলে গেছো একটা আমি ছিলাম সারা রাত আমি সেবা করেছি বাবার পরের দিন দিন ছিলাম রাতে আমি ঢাকায় করেছি পরের দিন শেষ করে আমি বাসায় গেছি তুমি কিছু সময়ের জন্য হসপিটালে যখন বাবারে নিয়ে আসা হয়েছে তখন আর তুমি যে বলো তোমার ভাইয়ের কথা সে তো জাস্ট একটা ড্রাইভার সে তো তোমার ভাইয়ের পরিচয় এইবারেও আসেনি বা হসপিটালেও যায়নি এটা হচ্ছে আলমের কর্মচারী

নামে কেউ বলতে পারবে না তোরে কি বলে তুই দেখিস না তুই কমেন্ট গুলো পড়িস তোর তো আবার কি জানো গার্মেন্ট যে চাকরি করতে সেখান থেকে ব্যাটারা নিয়ে আসছে তুই কি বলিস উল্টা পাল্টা কথাবার্তা হ্যাঁ